নমস্কার, the report এ স্বাগত। অশান্তির মধ্যে সম্পন্ন হয়েছে রাজ্যে পঞ্চম দফা নির্বাচন, তারপরেও গন্ডগোল থামার নয়। নির্বাচন শেষ হওয়ার কয়েক ঘন্টার মধ্যে ফের উত্তপ্ত হয়ে উঠল ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের আমডাঙ্গা বিধানসভা। পাঁচপোতা এলাকার একষট্টি নম্বর বুথে ভোট না দিতে পেরে বিক্ষোভে সরব হলেন স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে আমডাঙ্গা থানার পুলিশ পৌঁছলে প্রশাসনিক আধিকারিকদের ঘিরে বিক্ষোভ দেখান তারা। স্থানীয় বাসিন্দাদের দাবি, ভোট না দিতে দিলে ইভিএম মেশিন নিয়ে যেতে দেওয়া হবে না।
ও দাদা, ও দাদা, ও দাদা, আপনারা একটু সাইডে চলে যান, আমাদের করতে দিন। পেছনে চলে যাও, পেছনে চলে যাও।
অবশ্যই ভোট দেন। অবশ্যই ভোট। সময় গেট বন্ধ করে দিয়েছে।
ও দাদা,
না, আমাদের দাবি এখান থেকে আমরা ব্যালট বক্স যাতে ভোট না দিয়ে দিলাম, আমাদের ব্যালট বক্স যাবেন এখান থেকে। সুস্থভাবে ভোট হচ্ছে, তাও আধা ঘন্টা ভোট ছটার আগে গেট বন্ধ করে দিয়েছে।
না দিলে বিক্ষোভ চলছে।
ইভিএম নিয়ে যেতে দেবো না আমরা এখান থেকে। তাহলে আমাদের আমাদের একটাই দাবি রাখতে হবে যে ভোটার গুলো আছে।
উল্লেখ্য, গতকাল এই কেন্দ্রে নির্বাচন শুরুর নির্ধারিত সময়ের প্রায় আধ ঘন্টারও বেশি সময় পর ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়েছে বলে অভিযোগ। পাশাপাশি আরও অভিযোগ, তারপর বৃষ্টির পর এখানে ভোটাররা বারংবার এসেও ভোট দিতে পারেননি। এদিকে সকলের ভোট সম্পন্ন হওয়ার আগে নির্বাচন প্রক্রিয়া শেষ হয়ে যাওয়ায় ভোট না দিতে পেরে ক্ষোভ উগরে দেন স্থানীয় বাসিন্দারা।
এখানে আমরা প্রায় পৌনে এক ঘন্টা আমাদের এখানে ভোট প্রক্রিয়া বন্ধ ছিল মেশিনের কোনো ত্রুটির কারণে। তারপরে স্যার ভোট আরম্ভ হয়। ভোট আরম্ভ হওয়ার পরে আকাশ দুর্যোগের কারণে প্রায় পৌনে দু ঘন্টা আবার ইলেকট্রিক না থাকার কারণে ভোট প্রক্রিয়া বন্ধ থাকে। তারপরে এমার্জেন্সি নিয়ে ভোট প্রক্রিয়া চালু হলো এবং ভোট প্রক্রিয়া সন্ধ্যের আগ পর্যন্ত প্রায় ছশো সামথিং পোল হয়। প্রচুর লাইন থাকে এখানে। তো যারা নামাজ পড়ে তারা বললো যে দাদা আমরা তাহলে কী করবো এখন, নামাজের সময় হয়ে গেছে। বললো আপনারা এক কাজ করুন, নামাজটা পড়ে আসুন, তারপরে এখানে ভোট দিতে আসুন। যথারীতি অফিসারদের কথা মোতাবেক নামাজিরা যখন নামাজ পড়তে যায়, মসজিদ থেকে ফিরে আসার পরে যখন তারা ভোটের দান প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে আসে, তখন তাদেরকে বাধাপ্রাপ্ত করা হয়। কেন্দ্র বাহিনী তাদেরকে উত্তর দিচ্ছে, ঠিক আছে, নামাজ আবার কি।
ফলে আপনারা এখন ভোট দিতে পারছেন না।
এর ফলে আমরা আমাদের গণতান্ত্রিক অধিকার ভোট দেওয়া আমাদের বাধা প্রদান করেছে। আমরা চাই পুনরায় আমাদের ভোটগুলো গ্রহণ করা হোক হোক নচেত আমরা এখান থেকে ইভিএম বক্স এবং এখান থেকে প্রিজাইডিং অফিসার আমার এখানে যেতে দেবো না। এখান থেকে প্রয়োজন পড়লে আমরা এখানে রাস্তা অবরোধ করব এবং রাস্তায় শুয়ে পড়বো, অনশনে বসবো।
দুশো মতো ভোট এখনও পোলিং হয়নি। এই ভোট দেওয়ার জন্যে জনগণ এখানে দাঁড়িয়েছে, পথে নেমেছে। প্রথম কথা হচ্ছে প্রশাসন কোঅপারেট করেনি আমাদের সঙ্গে, এই ভোটারদের সঙ্গে।
হুম
এই বুথে প্রশাসন যদি সুষ্ঠুভাবে ভোট হয়, যেভাবে ভোট করানো হয়, করলে কিন্তু এই সংঘাত আসতো না।
হুম হুম
যেহেতু এরা কোঅপারেট করেনি, যার জন্য এই সংঘাতটা এসছে।
হুম
এখন জানে, এখন দেখবে সরকার কি করে, প্রশাসন যেভাবে চলছে, কিভাবে চালায়, ভোটগুলো কিভাবে হয় সেইটা দেখুক।
ভোট যতক্ষণ না দেওয়া হবে ততক্ষণ কি
না দেখো না, যতক্ষণ না দেওয়া হবে ততক্ষণ তো ইভিএম যাচ্ছে না। প্লাস গ্রামের মানুষ বলছে যে আমাদের গণতান্ত্রিক অধিকার, আমরা কি এটা পাবো না?
হুম হুম।
আর এইটার জন্য যদি হার হয় তাহলে কার হবে? এটা তো সরকার গঠনের ব্যাপার। তাহলে সরকার যদি গঠন করতে যদি আমাদের আমাদেরকে না নেওয়া হয়, গণতান্ত্রিক অধিকার যদি না দেওয়া হয়, তাহলে কেন কিভাবে সরকারটা গঠন করবে? জোর করে না প্রশাসনকে দিয়ে? কেন এটা কোঅপারেট করলো না প্রশাসন?
এইটাই হচ্ছে জনগণের দাবি।
ঘটনাস্থলে পৌঁছায় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নির্বিচারে ভোটারদের ওপর লাঠিচার্জ করে পুলিশ। তৎক্ষণাৎ অফিসার ইভিএম মেশিন বের করে নিয়ে গেলে ক্ষিপ্ত হয়ে পাল্টা প্রশাসনকে লক্ষ্য করে শুরু হয় ইট বৃষ্টি। শান্তনু বিশ্বাস, the report, Amdanga. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।